সেই ভাইরাল বাড়িতে অবশেষে চলে আসলাম। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ব্লগে কিন্তু থাকছে মিজান সিনহার বাড়িটা নিয়ে ঘিরে। তো আমরা এখন মিজান সিনহার বাড়িতে চলে আসছি। যেহেতু আমার যা আসছে, তো জায়ের বাপের বাড়ির ভাবিরও আসছে, তো সবাইকে নিয়ে কিন্তু আমরা আজকে এখানে চলে আসছি মিজান সিনহার বাড়িতে। খুব সুন্দর একটা বাড়ি, আর এখানে আপনার কোনো এন্ট্রি ফি দিতে হয় না। আর এখানে আসতে পারেন সরাসরি। এটা হলো বিক্রমপুর মুন্সিগঞ্জ অবস্থিত, পড়ছে কলমা ইউনিয়ন, মিজান সিনহার বাড়ি। আপনারা আসতে পারেন। আর যারা নিজস্ব গাড়িতে আসবেন তাদের তো কথাই নেই, আর যারা বাসে করে আসতে চাচ্ছেন তারা গুলিস্তান থেকে বালিগার বাসে উঠবেন, সরাসরি বালিগা আপনাকে নিয়ে আসবে। একশো বিশ টাকা ভাড়া নিবে আনুমানিক। সেখান থেকে বালিঘাট থেকে একটা অটো নেবেন, একশো বিশ টাকা কিংবা দেড়শো টাকা আপনাকে এখানে নিয়ে আসবে। একটু দরদাম করে নিতে হয়, অটো তো অটোওয়ালার একটু ভাড়া বেশি চায়, তো আসতে পারেন। আর এখানে কিন্তু আসার পর একটু সামনে কিন্তু পদ্মার পাড় আছে, সেটাও কিন্তু মিস করবেন না। খুব সুন্দর এই এলাকাটা, আপনারা এসে ঘুরে যেতে পারেন। আর খাবারটা অবশ্যই নিয়ে আসতে আসলে ভালো হয়। আর এখানে খাবার আবার দাবার আমি দেখলাম না কোনো দোকান পাট পাওয়া যায়। তো যাই হোক, আজকে ব্লগে কিন্তু ঘিরেই থাকছে মিজান সিনহার বাড়িটা। আপনারা দেখতে থাকুন, আমিও আপনাদের সঙ্গে দেখি। আসলে আমি আপনাদের ভিডিওতেই যতটা আপনাদের জন্য করা হয় আমি কিন্তু বাস্তবে দেখতে পারি না, কারণ আমি ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, যার জন্য আমি এই উপভোগ করতে পারি না। আমি আপনাদের জন্য ভিডিও করি যাতে আপনারা দেখতে পারেন, আপনারা আসতে পারেন, ঘুরে যাইতে পারেন। বিক্রমপুর কিন্তু একটা ধনীর দেশ, বিক্রমপুরের মানুষ কিন্তু অনেক আন্তরিক। আর আমার দেওর আর যাদের আন্তরিকতা দেখে আমি মুগ্ধ। সবাই অনেক প্রশংসা করছে তাদের ব্যবহার, তাদের মন মানসিকতা। আসলে বিক্রমপুরের মানুষগুলো কিন্তু একটু মন মাইন্ড অনেক ভালো থাকে, অতিথি আপ্যায়নে থাকে, সবসময় অটল থাকে। তো ওদের জন্য দোয়া করবেন, তার পরিবারটা যেন ন্যাক হায়াত দান করে, সুস্থ দান করে, তাদের পরিবার সহজে সবসময় ভালো থাকে। তো আজকের ব্লগ দেখতে থাকুন।
তুমি আবার উনিশশো কইছ আম থেকে ব্যথা পাও লাগা বউ।
আরে ব্যাগ বাসায় রেখে আসছি। বাড়াবি কি দিয়া? আমিও আগে ওই যারা আসছে। আয়, তোমার আঙ্কেল আসে নাই? আঙ্কেলে ব্যাগ তো অগলগ দেয় নাই।
আবিরে সাইকেলটা নিয়ে আসলে
সাইকেল তো নষ্ট। আরে আমার ব্যাগ কো? তোমার আম্মুর কাছে?
ওইটা অনেক ঘাটলা মনে হয়, মনে হয় ঘাটলা। বিশাল একর জায়গা নিয়ে মিজান সিনহার বাড়িটা তৈরি করা হয়েছে।
বিশাল মানে ওদিকে আরো অনেক, হাইটটা খুলাইতে পারবো না, অনেক অনেক জায়গা।
হ্যাঁ,
পুষ্করিণী বানাইছে কতগুলা দেখছো? মাছের চাষ।
ওই যে মিজান সিনহা গরুর খামারও রয়েছে এখানে।
তুই আর আমি ছবি তুলি, ওরা ছবি না তুলুক।
নানু হবে তো।
মাছ পালে, মাছ চাষ করে কিনা, গরু পালে, সব। ওদিকে আর যাও কিসের জন্য? গরু পালে
গরুর খামার আছে ওইখানে।
আর যাওয়ার দরকার নাকি?
তো ওইখানে যাবেন ছবি তোলার জন্য?
না ধর চলো, আর ছবি ছবি তোলা লাগবে না, ভালো লাগে না।
না,
ও কীর্তি কারখানা দেখতে দেখতে
আরে ভিডিও
ওসমান আসো। হ্যাঁ ওসমান, হ্যাঁ।
কত কিছু বাইরে, গরমই তো লাগতেছে, কো তো তো ঠান্ডা লাগে না। এই পেঁপেটা খেয়ে ফেলেছে, দেখছেন? পেঁপেটা খেয়ে ফেলেছে।
ওই ঘাটলায় যেদিক ওই আয় হ্যাঁ আমারটা পড়ে গেল।
কোন লাগলা
এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে আসেন।
লাউ
এই লাউ অন্য মানুষের,
এই সীমা টাটকা রান্না করে খাইতে মজা কিন্তু। এটা কেমনে জানো ডুকা ডুকা ওলা রান্নাই।
আপনি রান্না লাইতেছেন।
হুম
তাহলে এখানে একটা চুলা বসাইলে তো রান্না করা যায়, তো পেঁপে টেপে সবই আছে, সবজি টবজি। আসলে বিক্রমপুরটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর বিক্রমপুরটা।
তাইলে
আর বিক্রমপুর কিন্তু ধনী দেশ। এখানকার অতিথি আপ্যায়ন বলেন, সব কিছু মিলে এক কথায় অসাধারণ সব কিছু মিলে।
বাজারে এই ঘাস কলই শাক উঠছে, পাওয়া যায় না।
ঠিক আছে।
আরে ওই যে জায়গায় আঙুল দিছেন ওই জায়গায় তাকান, তাহলে সুন্দর লাগবে। এই যে হ্যাঁ জোহান, সবাই উপরে আইসা পড়ো, উপরে আইসা পড়ো।
ওয়াও, এই সেই সেই।
দেবরের ছেলে এবং মেয়ে, তারপরে তাদের দুই ভাবি, সবাই মিলে, আবার আমাদের বোন, তারপরে আমি, ভাগ্নিরা সবাই মিলে কিন্তু ট্রলারে উঠছি। ট্রলারে উঠতে আপনার দুইশো টাকা ঘুরতে নিচে একটা রাউন্ড দিবে।
হ্যাঁ।
তো সবাই মিলে ভ্যানে উঠছি। ভ্যানে উঠতে অনেক মজা। আমার জামাটা অবশ্য ছিঁড়ে গেছে, বাট অনেক ভালো লাগছে। খোলামেলা ভ্যান দিয়ে ঘুরছি। আর ভ্যানালাটা তো অনেক ফাজিল ছিল, অনেক রসিকতা করলো আমাদের সাথে। তো আমরা এখন ভ্যানে সবাই যাচ্ছি বাসায়। তো আমি সবার আগে চলে আসছি। আমি এখন বাসাটা আমি একটু দেখাবো। অন্ধকারে বাসায় কেউ নেই, ভাবি এরা পরের অটো দিয়ে আসতেছে। যেহেতু আমরা ভ্যানে করে আইসা পড়ছি, বাচ্চারা বাইরে। তো এটা হলো খাবারের রুম। আপাতত এখন একটা খাট বিছাইছে। অনেক সুন্দর করে কিন্তু বাসাটা করেছে। এই পাশে রান্নাঘর, ওই পাশে ওয়াশরুম, সব বড় বড় করে করেছে। আরও কাজ করবে, খুব সুন্দর করে বাসাটা করেছে, ভালোই লাগছে। আসলে আমার দেওরের কথা বলে শেষ করতে পারবো না। এরা যে আমাকে এতটা আপন করে নিয়েছে, যা এত রাত্রে আমাদের জন্য আবার রান্না করেছে। তো আমরা আসলে ওইভাবে কেউ আমরা অনেকটা খাই না। বাসাটা কিন্তু খুবই সাজানো গোছানো পরিপাটি ছিল, যেহেতু আমরা গেছি সেজন্য সব নষ্ট করে দিয়েছি। তো এটা একটা রুম, আমাদের গ্রামে বলে কেবিনের মতো করেছে। তো খুব সুন্দর, আমরা তো সব এলোমেলো করে দিয়েছি। তো সন্ধ্যায় আমাদের জন্য ভাবি এই জন্য লেট হলো, ভাবি নাস্তা নিয়ে আসতে, নাকি দেবর জানি পাঠাইছে, আমি আসলে জানি না, দেখি নেই, কারণ আমি উপরে গেছিলাম। খুব সুন্দর আজকের আসলে এবারে বিক্রমপুর যে খুব ভাল লাগছে। তো আমরা সবাই এখন নাস্তা করব। সকালে আমরা যেহেতু চলে আসবো, ভাবি আবার নাস্তা দিয়েছে, ভিজা পিঠা, পেঁপে গাছে পাকা পেঁপে নাস্তা দিয়েছে, আমরা সেগুলো খেয়ে তারপরে এখন ঢাকা মুখ করব।
একটু একটু যা যেটুকু পারো খাও।
বসো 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 বসো, খাইতে বসে পড়ো। মাই গড, আর হ্যাঁ, এই উঠোন যায় না গো, ওইটা না যাই। বাসাটা তো এদিক থেকে সুন্দর ভিউ আছে। আর এই হলো রুম, এটা হলো ওই যে বলে দেশে বলা হয় পাটাতন করা ঘর। হ্যাঁ, তো সকালে সকাল সকালে ভিউটা। আর হলো দোতলার বেলকনি। ওইগুলা হলো আরেক ভাসুরের, আর ওইটা হলো আরেক বড় ভাসুরের, ওটা মেজু ভাসুরের, এটা দেবর, আর ওইখানে একটা আছে, ওটা আরেক ভাসুরের। এটা দোতলা ওঠার সিঁড়িটা। এ হলো টিনের ঘর, এখনো কাজ রয়েছে, এগুলা আরও করবে। আর এ হলো দোতলা সিঁড়ি।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ব্লগ দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই দোয়া করবেন। আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তা জানাবেন। তো আজকে এখানেই আমি বিদায় নিব, কারণ আমার গন্তব্যে আমরা চলে যাব। তো আপনাদেরকে শেষবারের মতো একটু ব্লগটা দেখিয়ে দিলাম, কেমন বিক্রমপুর দেখতে, কীরকম বিক্রমপুরের মানুষ, বিক্রমপুরের ঘর বাড়ি কীরকম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।